জীবনে সুখী হইতে চাইলে কারো কাছে দুইটা জিনিস চাইবেন না, দুইটা জিনিসের আশা মানুষের থেকে একদম বাদ দেন। আপনার মতো সুখী মানুষ এই পৃথিবীতে আর কেউ হতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যে আপনি কোনো ব্যক্তির উপকার করেছেন, উপকার করে ওই ব্যক্তি আপনার কৃতজ্ঞতা পরায়ণ হবে, এই আশা আপনি ছেড়ে দেন। এই পৃথিবী বড়ই নিমক হারামের জায়গা, কারো কাছে কখনো কৃতজ্ঞতা আপনি পাবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ঘোষণা হচ্ছে ইন্নাল ইনসানা লাকাফুরা, মানুষ মাত্রই নিমক হারাম। আল্লাহ এত কল্যাণকর জিনিস আমাদের দেয়, আল্লাহ এত নিয়ামত দেয়, মানুষ আল্লাহর নাফরমানি করে আর আপনার কৃতজ্ঞতা পোষণ করবে, এটা কেমনে আপনি বিশ্বাস করেন? সুতরাং কারো উপকার করলে কৃতজ্ঞতার আশা করবেন না, মানুষের উপকার করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি আরেক ভাইয়ের উপকারের জন্য নিজেকে নিয়োজিত রাখে, আরেক ভাইয়ের কল্যাণের চিন্তা করে আল্লাহর সন্তুষ্টির জন্য, ওই ব্যক্তির কল্যাণের দায়িত্ব আল্লাহ নিজ হাতে গ্রহণ করে নেয়। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কারো উপকার করে, ওই ব্যক্তির জন্য খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, যে ব্যক্তি কারো উপকার করে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্যে কারো উপকার করেছেন, কারো অনেক বেশি হেল্প করেছেন, তার কাছে আপনি কৃতজ্ঞতা পাওয়ার আশা রাখিয়েন না। যদি রাখেন তাহলে আপনি কষ্ট পাবেনই, আপনার অসুখিত হতে হবেই। কেননা আপনি যখন এক্সপেকটেশন রাখবেন কারো কাছে, তখনই আপনি শেষ। দুই নাম্বার হচ্ছে কারো কাছে মূল্যায়ন পাওয়ার আশা করিয়েন না। কে আপনার মূল্য বুঝলো, কে বুঝলো না বুঝলো, you don't care. আপনি এটা চিন্তা ভাবনার মধ্যে আনিয়েন না। আপনি আপনার মতো চলতে থাকেন, আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতে থাকেন, আল্লাহর উপর ভরসা রাখেন। মূল্যায়ন মানুষেরটা দিয়ে আপনি কি করবেন? আল্লাহর কাছে যদি সেরা হতে পারেন, গোটা দুনিয়া আপনাকে মূল্যায়ন করবে, ব্যক্তি মূল্যায়ন করুক আর না করুক। এই জন্য কারো কাছে মূল্যায়ন পাওয়ার আশা করা, কেউ আপনাকে মূল্যায়ন করবে, আপনাকে মনে রাখবে, আপনাকে গুরুত্ব দিবে, এই আশা যখন আপনার মনে থাকে, ওই ব্যক্তির কাছে যখন আপনি এক্সপেকটেশন রাখেন এই ব্যক্তিটা হয়তো আমার জন্য এটা করবে, তখনই আপনি কষ্টটা পান। মনের মধ্যে অসুখের কারণ, অসুখী হওয়ার কারণ তখনই আপনার মনে বাসা বাঁধে। এই জন্য এই জিনিস থেকে বের হয়ে আসেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এমনটা হয়েছে, আল্লাহর হাবিব অনেক কল্যাণমূলক কাজ করেছেন, অবশেষে ওই মানুষগুলোই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনে পরিণত হয়েছে, রসুলের সাথে শত্রুতা করেছে, আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য পরিমাণ মন খারাপ করেন নাই। আল্লাহর হাবিব মুচকি হাসি দিয়ে ওই জায়গা ত্যাগ করেছেন। এই জন্য আল্লাহর হাবিবের সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছেন।